বলরামপুরে দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম ৫। ঘটনা মঙ্গলবার 7টা নাগাদ বলরামপুর থানার পাথরবাঁধ সংলগ্ন এলাকার। জানা গিয়েছে, বলরামপুর থেকে একটি বাইকে সাওয়ার এক মহিলা ও এক ব্যক্তি নেকড়ে গ্রামে তাদের বাড়ি যাচ্ছিল এবং বিপরীত দিক থেকে আরেকটি বাইকে সাওয়ার তিনজন যুবক বলরামপুরের দিকে আসছিল। ঠিক তখনই পাথরবাঁধ সংলগ্ন এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হয় দুটি বাইকে থাকা মোট পাঁচজন। ঘটনাস্থল থেকে স্থানীয় লোকজনেরা জখম পাঁচজনকে উদ্ধার করে বলরামপুর ব্লকের বাঁশগড় হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছায় বলরামপুর থানার পুলিশ। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা জখম পাঁচজনকে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেন।
ঘটনাটা, আমি তো বাড়িতে ছিলাম।
আচ্ছা।
আমি হঠাৎ ফোন পাই। আমি ফোনের মধ্যে জানতে পারি যে একটা সামনেটাই আমাদের দলদিরির যে আছে পাথরবাঁধের উপরে একটা অ্যাক্সিডেন্ট হয়। যখনই আমি শুনেছি, তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। এসে দেখছি তিনজন পাঁচজন এরা অলরেডি পড়েছিল। তারপরে আমি টোটো করে হসপিটালে নিয়ে এসেছি, বাঁশগড় হসপিটাল।
মানে দুটো গাড়িতে?
হ্যাঁ, দুটো গাড়ির মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো বাইকের।
আচ্ছা, তারপরে?
কোন জায়গা ছিল ওদের? সব ওই গেঁড়ুয়া অঞ্চল, মুদরি আর গেঁড়ুয়া।
কোন বাইকটা কোন দিক থেকে আসছিল তো?
একটা বহরমপুর দিক দিয়ে যাচ্ছিল, একটা গেঁড়ুয়া দিক থেকে আসছিল।
আচ্ছা।
দুটোই মুখোমুখি হয়।
লাগালাগি কীরকম হয়েছে তাও?
লাগালাগি খুব গুরুতর দুজনেরই খুব, দুজনে হালকা লেগেছে, তিনজনের খুব গুরুতর হয়েছে। একজনের পা তো পুরো ভেঙে গেছে।
সবাইকে কি রেফার করা হয়েছে এখান থেকে?
হ্যাঁ, সবাইকে রেফার করা হয়েছে, একজনকে নেই, চারজনকে রেফার করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম ভৈরব মাঝি।
বাড়ি?
গেঁড়ুয়া।
বাজার থেকে আসতেছিলি বলছে, এরা এদিকে যাতেছিল বলছে। হ্যাঁ, যাই বলছে ধাক্কা লাগানি।
কোথায় হয়েছিল?
ওই পাথর বাঁধের নিচটায়, বাঁধ পাশটায় ওটা মুসলমান ঘর আছে, ওই পাশটায়।
তো এটা কে আপনার? যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে কে?
এটা আমার ভাই বটে।
ভাই, কোথা থেকে আসছো?
আমরা লেখড়ার থেকে।
বাজার থেকে?
বাজার থেকে।
বাড়ি যাচ্ছে?
হুম।
কোথায় বাড়ি আপনার?
লেখড়ে।
এখানে? দুটো মোটরসাইকেল ধাক্কা নাকি?
হুম।
তারপরে কি হাসপাতাল নিয়ে এলেন নাকি?
হ্যাঁ, লোক ফোন করে দিল, তখন আমরা ফোনের থেকে ঘরের থেকে দৌড়ে আসি, আর সে গাড়ি চাপাইয়ে আনছে।
তো কি এখন কেমন অবস্থা, কেমন আছে?
এখন ওই তো দেখছো তো।
মাথায় চোট?
হ্যাঁ, মুখে এখানে গোটাই লেগেছে।
কি নাম আপনার?
আমার সন্ধ্যা মুদি।
বাড়ি কোথায়?
লেখড়ে।
অ্যাক্সিডেন্ট নিয়ে আসলে হসপিটাল, তো বিষয়টা কি, মানে কোথায় কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি গেছিলাম গেড়ুয়া ভাড়াতে, বুঝলেন তো? আসার সময় দেখি দুটো মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়। ওই অবস্থায় মেয়ে ছেলেটাকে আমি, একটা মেয়ে ছেলে একটা লোক, ওনাকে আমি দুজনকে আহত অবস্থায় টোটোতে করে তুলে নিয়ে আসি বলরামপুর হসপিটালে।
আচ্ছা, দুটো মোটর সাইকেল মানে দুজনেই আহত হয়েছিল না আরো
হ্যাঁ, একটা মোটর সাইকেলে তিনজন ছিল, একটা মোটর সাইকেলে দুজন ছিল। মোটর সাইকেলে বজর হয়। আমি যেটাতে বেশি অসুবিধা ছিল তারা দুজনকে আমি, হ্যাঁ, এই বাসগড় গ্রাম হসপিটালে।
সেখানে বাকিগুলোকে স্যার
আপনি কি টোটো চালক?
হ্যাঁ, আমি টোটো চালক।
তা এখন কি হাসপাতালে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি হসপিটালে নিয়ে এসেছি।
নাম?
লালু কুমার, তেতলো গ্রাম, তেতলো।